দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি রুবায়েত হাসান। জলবায়ু পরিবর্তনের কারণে সভ্যতা হুমকির মুখে রয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পৃথিবীকে জলবায়ু বিপর্যয় থেকে রক্ষায় শূন্য বর্জ্য এবং শূন্য কার্বনের উপর ভিত্তি করে নতুন জীবনধারা গড়ে তোলার পরামর্শও দিয়েছেন এই উপদেষ্টা। আজারবাইজানের রাজধানী বাকুতে বুধবার COP29 সম্মেলনে তিনি এসব কথাই জানিয়েছেন।
জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে বাঁচার উপায় বের করতে আজারবাইজানের রাজধানী বাকুতে চলছে জাতিসংঘ জলবায়ু সম্মেলন COP29। এতে বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানী, নীতি নির্ধারক ও অধিকার কর্মীরা যোগ দিয়েছেন। বুধবার COP29-এর ওয়ার্ল্ড লিডার্স ক্লাইমেট অ্যাকশন সামিটের উদ্বোধনী অধিবেশনে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিবেশের সুরক্ষার জন্য একটি নতুন জীবনধারার প্রয়োজন উল্লেখ করে তিনি বলেন, নতুন সভ্যতা গড়তে অর্থ, মেধা ও তারুণ্যের শক্তির প্রয়োজন। তরুণদের 3-0 বা 3-0 তত্ত্বে বেড়ে ওঠার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা।
A world of three zeros. Our civilization is at a great risk
পরিবেশের নিরাপত্তার জন্য প্রয়োজন একটি নতুন জীবনধারা। প্রতিটি তরুণ 3-0 বা 3-0 ব্যক্তি হিসেবে বেড়ে উঠবে।
as we continue to
3-0 হচ্ছে শূন্য নেট কার্বন নিঃসরণ, শূন্য সম্পদ কেন্দ্রীকরণ আর শুধুমাত্র সামাজিক ব্যবসা গড়ে তোলার মাধ্যমে এবং নিজেদের উদ্যোক্তা হিসেবে পরিণত করার মাধ্যমে শূন্য বেকারত্ব তৈরি করা।
promote self-destructive values. We need to mobilize our intellectual, financial, and youth power to lay the foundation of a new civilization.
এর ফলে এটি নতুন সভ্যতা তৈরি করবে।
A self-preserving.
সামাজিক ব্যবসাকে সামাজিক ও পরিবেশগত সমস্যা সমাধানের জন্য একটি নন ডিভিডেন্ড ব্যবসা হিসেবে সংজ্ঞায়িত করে তিনি বলেন, সামাজিক ব্যবসার একটি বিশাল অংশ পরিবেশ ও মানবজাতির সুরক্ষায় মনোযোগ দেবে।
This perspective will take us based on a different lifestyle.
সাশ্রয়ী স্বাস্থ্যসেবা ও শিক্ষার মাধ্যমে মানুষের জীবন কেবল সুরক্ষিতই হবে না, গুণগতভাবে উন্নত হবে।
It will be based on zero waste.
এটি যুবকদের জন্য উদ্যোক্তা হওয়ার পথ সহজতর করবে।
It will limit consumption to essential needs, leaving no residual waste.
উদ্যোক্তা হওয়ার নতুন শিক্ষার মাধ্যমে তরুণরা প্রস্তুত হবে। চাকরি প্রার্থী তৈরির শিক্ষা উদ্যোক্তা কেন্দ্রিক শিক্ষা দ্বারা প্রতিস্থাপিত হবে।
This lifestyle will also be based on zero.
Doctor Mohammad Yunus বলেন, মানুষের কাজের কারণেই তাদের আবাসভূমি পৃথিবী আজ ধ্বংসের দুয়ারে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
উপদেষ্টা নিয়োগের বিষয়ে সরকারের আরও সতর্ক ভূমিকা পালন করা উচিত বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে নিজের বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই মন্তব্য করেছেন। মির্জা ফখরুল বলেন, যাদেরকে উপদেষ্টা হিসেবে নেওয়া হবে তারা যেন বিতর্কিত না হয়। সরকারের নিজের স্বার্থে বিষয়টি লক্ষ্য রাখা উচিত। আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে মির্জা ফখরুল বলেন, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের বিষয়ে অন্য কোনো রাজনৈতিক দলের মতামত দেওয়া ঠিক হবে না। এটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত নয়, এটা জনগণের সিদ্ধান্ত।
এই ব্যাপারে সরকারের খুব সতর্ক ভূমিকা পালন করা উচিত। যাদেরকে তিনি নেবেন, যাদেরকে নেবেন তারা যেন বিতর্কিত না হয়, এই বিষয়টা তাদের লক্ষ্য করা উচিত, তাদের নিজেদের স্বার্থেই। আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই সরকারকে সফল করার দায়িত্ব আমাদেরও, কারণ আমরা এই আন্দোলনের অংশীদার।
আশুলিয়ায় জীবিত স্বামীকে গণঅভ্যুত্থানে মৃত দেখিয়ে শেখ হাসিনা সহ ১৩০ জনের বিরুদ্ধে মামলা দায়েরের অভিযোগ উঠেছে। গত ২৪ অক্টোবর কুলসুম বেগম নামে এক নারী তার স্বামী আলামিন নিহত হয়েছে দাবি করে ঢাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৩০ জনকে আসামি করা হয়। মামলায় বলা হয়, গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিকেল ৪টার দিকে আশুলিয়ার বাইপাইল এলাকায় বিজয় মিছিলে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর গুলিতে আলামিন নিহত হয়। পরে আদালত মামলাটি আশুলিয়া থানাকে নথিভুক্ত করতে নির্দেশ দেয়। এদিকে বেঁচে থাকার বিষয়ে বিকেলে আদালতে জবানবন্দি দিয়েছেন আলামিন।
গত 3-4 দিন আগে একজন আমার ফোন দিছে, ফোন দিয়ে বলল যে উনাদের নামে মামলা করা হয়েছে, আমি মারা গেছি, আমার 5 তারিখের আন্দোলনে গুলি করে মারা হয়েছে, এটা বইলা উনাদের নামে মামলা করা হয়েছে। উনি আমার এটা বলল যে যে টাকা দিতেছে আমার ওয়াইফ তার মামলা উঠে নিতেছে। এখন এটা কতটুকু সত্য সেটা আমি জানি না, এটা আমার তার কাছ থেকে শোনা।
এটা বের হয়ে আসে যে সে আসলে যে কুলসুমের স্বামী আলামিন আসলে মারাই যায় নাই। তখন আমরা গতকালকে এই হলো যখন এটা জানতে পারি যে এরকম অবস্থা, তখন আমরা আলামিনকে সিলেট থেকে আমরা উদ্ধার করি। উদ্ধার করার পরে আলামিনকে আমরা বর্তমানে থানা হেফাজতে আছে। আজকে আমরা তাকে বিজ্ঞ আদালতে হলো প্রডিউস করব।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় আরও অন্তত ৬৪ জন নিহত হয়েছে, আহত হন শতাধিক মানুষ। এ পর্যন্ত ইসরায়েলি হামলায় উপত্যকাটিতে নিহত হয়েছে ৪৩,৭০০ জনের বেশি। প্রাণহানির পাশাপাশি চরম মানবিক সংকট দেখা দিয়েছে অঞ্চলটিতে। গাজার উত্তরে এরই মধ্যে দুর্ভিক্ষের সতর্কতা দেওয়া হয়েছে। গাজার মানবিক পরিস্থিতি নিয়ে আলোচনার উদ্যোগ নিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। লেবানন জুড়ে চলা ইসরায়েলি হামলায় অন্তত ৩৩ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে অধিকাংশই বাস্তুচ্যুত। স্থানীয় সময় মঙ্গলবার ইসরায়েলের বিমান হামলায় এই প্রাণহানির ঘটনা ঘটে। হামলাগুলো বৈরুতের দক্ষিণ শহরতলির হিজবুল্লাহ ঘাঁটির পরিবর্তে সাধারণ এলাকায় করা হয়। গত এক বছরে ইসরায়েলি হামলায় লেবাননে ৩,০০০-এরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। দর্শক, এই ছিল এখনকার মতো আমাদের পরের আয়োজন। রাত ১১টার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।